আসসালামু আলাইকুম। আশার আলো এগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের এখানে স্বাগতম। তো নিয়ে আসলাম একটা ভিডিও, এখানে আপনার হাঁসা আছে, এগুলোর বয়স আজকে আপনার 5 মাসের উপরে। এইখানে আপনার 580 পিসের মতো আছে হাঁসা। আপনারা অনেকে আছে বর্তমানে এই ফার্মের জন্য যেখান থেকে আপনারা ডিম উৎপাদন করে আপনারা বাচ্চা ফোটান ওইখানে নেওয়ার জন্য, অতএব বর্তমানে শীতের মধ্যে আপনারা এগুলা খাওয়ার জন্য আপনারা যারা হাঁসা খুঁজতেছেন এরকম এ গ্রেড হাঁসা, এখানে আপনার একটা আপনি হাঁসা দেখেন, এগুলার সাইজ, এগুলার ওয়েট, এগুলার চলাফেরার স্টাইল সবকিছু একুরেট। এগুলাকে আপনার মানে পরিবেশের ভালো একটা পরিবেশের মধ্যে এগুলা বড় হয়েছে। এগুলা আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন আসলে হাঁসাগুলা কিরকম, এগুলার স্পেস দেখে। তো আপনারা যারা মনে করেন এরকম হাঁসা খুঁজতেছেন, 5 মাস বয়স, 6 মাস বয়স, অতএব আপনারা রানিং ডিমের হাঁসি খুঁজতেছেন, অথবা 4 মাস, 5 মাস, অথবা 15-20 দিনে, অথবা জিরো থেকে শুরু করে আপনার ডিম পাড়া রানিং অবস্থা পর্যন্ত আপনারা যারা হাসি খুঁজতেছেন তারা এখান থেকে হাসিও নিতে পারবেন। আর এরকম যারা হাঁসা নিতে চাইতেছেন মাংস খাওয়ার জন্য অথবা আপনাদের ফার্মে ডিম উৎপাদন করার জন্য, তারা এখান থেকে নিতে পারবেন। তো আমাদের লোকেশন হচ্ছে আপনার নেত্রকোনা মদন থানা, দুবলা গ্রাম। এখানে আপনার নিজেরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে, ওইটাকে আমরা জিরো থেকে শুরু করে আমরা মহিলাগুলোকে ডিম পাড়া পর্যন্ত বিক্রি করে থাকি, জিরো থেকে শুরু করে। আর আপনারা যারা এরকম হাঁসা নিতে চান ফার্মিং এ দেওয়ার জন্য অথবা আপনার খাওয়ার জন্য, বড় বড় রেস্টুরেন্টে দেওয়ার জন্য, এরকম এখান থেকে নিতে পারবেন। এখানে আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি এখানে আপনারা কেউ এইগুলা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, আশার আলো এগ্রোতে এসে আপনার কখনো কোনো বিষয়ে প্রতারিত হবেন না। যদি আপনি জিরো বাচ্চা নিতে চান অথবা জিরো থেকে শুরু করে আপনার ডিম পাড়া রানিং পর্যন্ত যদি নিতে চান, যে কোনো ধরনের বাচ্চা চান, আপনি খাকি ক্যাম্বেল, চিন্ডিং, ইন্ডিয়ান রানার আপ, যে কোনো বাচ্চা আপনার প্রয়োজন হয় না কেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর বিশেষ করে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কি আপনার এইগুলা আমার হাঁসে যেগুলো দেখতে পাচ্ছেন পাশে, ওইগুলো আপনার এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাছাড়া অন্য অন্য যেগুলো নিতে চান সব নিতে পারবেন। তো এইগুলো যারা নিতে চান, আপনার এক একটা হাঁস আপনার ওয়েট কিং অলমোস্ট সবকিছু ঠিক হওয়ার জন্যই আমরা এখন এইটা সেল করতেছি, আমরা এটা সেল করব এখন, এই জন্য এটা ভিডিও ধারণ করতেছি। আমরা এটা অনেক দিন ধরে পালন করতেছি, আমরা ভিডিও ধারণ করি নাই, যেহেতু আমাদের এটা এখন বিক্রির সময় হয়েছে, এই জন্য আমরা এটাকে এখন বিক্রি করব। যারা আপনারা নিতে চান, এখানে আপনার পুরো এক কালার দেওয়া আছে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এগুলা আপনারা ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।